আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
কেঁদো না দিদি, আর কেঁদো না
আমাদের
কান্না করিস
দিদি,
সম্পর্কটা এরকম
না,
আর কেঁদো না
ছিল। আমি একটা সকালবেলা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি। আমার পরিস্থিতি এমন হয়ে গেছিলো যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না। আমাকে যে তোমরা এই অবস্থায় দেখছো এটা আমি একান্তই বাধ্য হয়ে করেছি। সকালবেলার আমার ওই পোস্টটা দেখে অনেকেই মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলছিলে যে হয়তো আমি অন্যরকম কোনো স্টেপ নিচ্ছি না, আমি হয়তো অন্যরকম কোনো স্টেপ নিচ্ছি না। আমি জানি এখানটা তোমরা অনেকে অনেক রকম কথা বলবে যে চৈত্র মাসে কে বিয়ে করে কে বিয়ে করে। আমি আমার বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করব, কিন্তু আমি আমার মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমি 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 ইচ্ছা করে
কাঁদিস না, কাঁদিস না
দিদি, আর কেঁদো না,
করিনি, মা
দিদি, কাঁদিস না,
ছাড়ো, আর কেঁদো না
তুমি আমারে ক্ষমা করে
কেঁদো না, কেঁদো না,
দিদি, আর কেঁদো না, আর
দাও।
কাঁদিস না,
আমার কোনো
কেঁদো না দিদি, আর
কাঁদিস না,
উপায় ছিল না, আমি বাধ্য হয়ে
কেঁদো না দিদি।
কাঁদিস না দিদি, কাঁদিস না,
করেছি, কারণ আমাদের সম্পর্কটা এরকম ছিল যেটা সোসাইটি মেনে নেবে না। আমি কালকে সকালবেলা যখন ভিডিও দেবো তখন তোমরা দেখবে। আমি বিগত কিছুদিন ধরে তোমরা দেখছো যে আমি কোনো ভিডিও পোস্ট করছি না, কিছু করছি না, কারণ আমি এত অসহায় ছিলাম, আমার এত খারাপ পরিস্থিতি যাচ্ছিল যেটা বলার মতন না। তো এই ভিডিওতে আমি আমার মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আর তোমরা প্লিজ একটু পাশে থাকো, সবাই বলো আমার যেন ক্ষমা। আমার আর কিছু বলার নেই, আমি এখন কি করবো, কোথায় যাবো আমি কিছু জানি না।